বিখ্যাত বাংলা শিশু সাহিত্যিক উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর লেখা গল্প দুখিরাম। দুখিরাম খুব গরিবের ছেলে ছিল। সকলে তাহাকে দুখিরাম বলিয়া ডাকিত, কিন্তু তাহার এর চাইতে ঢের ভালো একটা নাম ছিল, সেটা আমি ভুলিয়া গিয়াছি। দুখিরামের যখন সবে দুই বছর বয়স, তখন তার মা বাপ মরিয়া গেল। পৃথিবীতে তাহার আপনার বলিতে আর কেহই ছিল না, খালি ছিল মামা কেষ্ট। দু বছরের ছেলে দুখিরাম তাহার মামার খবর কিছুই জানিত না, তাহার মামাও তাহার কোনো খবর লইত না। কাজেই পাড়ার লোকেরা দয়া করিয়া তাহাকে মানুষ করিতে লাগিল। তখন হইতে লোকে তাহাকে দুখিরাম বলিয়া ডাকিত। গরিবের ছেলের দুবেলা পেট ভরিয়া খাইতে পাওয়াই অনেক সময় মুশকিল হয়, এর উপর আবার কে তাহাকে লেখাপড়া শিখাইবে? অন্য ছেলেদের ফেলিয়া দেওয়া ছেঁড়া বই পড়িয়া আর পাড়ার লোকেদের খুঁটিনাটি কাজ করিয়া তাহার দিন যাইতে লাগিল। ইহার মধ্যে একদিন দুখিরাম শুনিল যে কেষ্ট বলিয়া তাহার একজন মামা আছে। শুনিয়া সে মনে করিল যে একবার মামা বাড়ি যাইতে হইবে। অনেক সন্ধান করিয়া শেষে সে কেষ্টর বাড়ি বাহির করিল। কেষ্ট তাহাকে দেখিয়াই বলিল, তাই তো দুখিরাম এসেছ, এখানে কত কষ্ট পাবে তা তো জানো না। আমরা যে দু মাসে একদিন খাই, কাল খেয়েছি আবার দু মাস পরে খাবো। দুখিরাম বলিল, মামা তার জন্য ভাবনা কি, তোমরা যখন খাবে আমিও তখনই খাবো। কেষ্ট আর কিছুই বলিল না, দুখিরামও আর কিচ্ছু বলিল না। মামার বাড়িতে খালি মামা আর মামাতো ভাই হরি ছাড়া আর কেহ নেই। মামাতো ভাইকে সে দাদা বলিয়া ডাকিতে লাগিল। সারাদিন কেষ্ট আর হরি কেহই কিছু খাইল না, কাজেই দুখিরামেরও খাওয়ার জুটিল না। দুখিরাম এর চাইতে অনেক বেশি সময় না খাইয়া কাটাইয়াছে, সুতরাং তাহার বড় একটা ক্লেশ হইল না। সন্ধ্যার সময় সে কেষ্টকে বলিল, মামা আমার বড্ড ঘুম পেয়েছে, আমি ঘুমোই। ইহাতে কেষ্ট যেন ভারী খুশি হইল, আর তখনই তাহাকে একটা মাদুর বিছাইয়া দিল। দুখিরাম সেই মাদুরে চুপ করিয়া শুইয়া রইল। খানিক পরে কেষ্ট আর হরি আসিয়া তাহার পাশেই ঘুমিয়া পড়িল। আসল কথা কেহই ঘুমায় নাই। মামা খালি ভাবিতেছে কতক্ষণে দুখিরাম ঘুমাইবে, আর দুখিরাম ভাবিতেছে এরপর মামা কি করে। দেখিতে দেখিতে হরির নাক ডাকিল। দুখিরাম বুঝিল দাদা ঘুমাইয়াছে। এর একটু পরে দুখিরাম পাশে একটা খচমচ শব্দ শুনিয়া বুঝিতে পারিল যে এবার মামা উঠিয়াছে। তারপর হেসেলে হাঁড়ি নাড়ার শব্দ হইল, তারপর হাঁড়ি দেওয়ার খলখল শব্দ, উনান ধরাইয়া ফুঁ সকলই শোনা গেল। দুখিরামের আর কিচ্ছু বুঝিতে বাকি রইল না যে তখন সে চুপি চুপি উঠিয়া রান্নাঘরের বেড়ার ফুটা দিয়া দেখিল কেষ্ট পায়স রাঁধিতেছে। দুখিরাম এক একবার উঠিয়া দেখে, আবার আসিয়া চুপ করিয়া শুইয়া থাকে। যখন দেখিল যে পায়স প্রস্তুত হইয়াছে, তখন হাউমাউ করিয়া উঠিয়া বসিল। গোলমাল শুনিয়া কেষ্ট তাড়াতাড়ি রান্নাঘরিতে আসিয়া জিজ্ঞাসা করিল, কিরে দুখিরাম, কি হয়েছে? দুখিরাম বলিল, মামা, ও ঘরে তুমি কি করছিলে? আর একজন লোক বেড়ার ফুটো দিয়ে উকি মারছিল। দুখিরাম নিজের কথাই বলিয়াছে, কিন্তু কেষ্ট মনে করিল বুঝি চোর আসিয়াছে। তাই সে লাঠি হাতে করে ঘরের পেছনে বনের ভিতরে চোর তাড়াইতে ছুটিল। তখন দুখিরাম তার দাদাকে ঠেলিয়া তুলিয়া বলিল, দাদা শিগগির ওঠো, শিগগির ওঠো, মামা একটা লাঠি হাতে তাড়াতাড়ি কোথায় যেন বেরিয়ে গেলেন। হরি বেচারার মনে ভারী ভয় হইল। সে মনে করিল যে লাঠি হাতে যখন গিয়াছে তখন নিশ্চয়ই একটু দূরে কোথাও গিয়েছে। তিন মাইল দূরে হরির ভগ্নীর বাড়ি, হয়তো হঠাৎ তাহার কোনো ব্যারাম হইয়াছে আর বাবা খবর পাইয়া তাহাকে দেখিতে গিয়াছে। এইরূপ ভাবিয়া হরি ব্যস্ত হইয়া তার ভগ্নীর বাড়ি চলিল। খানিক পরে কেষ্ট ফিরিয়া আসিল। সে চোরকেও ধরিতে পারে নাই, লাভের মধ্যে বিছুটি লাগিয়া তার সর্বাঙ্গ জ্বলিয়া গিয়াছে। সে আসিয়া হরিকে দেখিতে না পাইয়া দুঃখীরামকে জিজ্ঞাসা করিল, হরি কোথায় রে? দুখিরাম বলিল, মামা তুমি গেলে আর যে লোকটা তোমার ঘরে উকি মারছিল সেই লোকটা দাদাকে ঘুম থেকে উঠিয়ে তার সঙ্গে কথা কইল, আর দাদাও তক্ষুনি বেরিয়ে গেল। ইহা শুনিয়া কেষ্ট মনে করিল যে হরি নিশ্চয়ই পাড়ায় দুষ্ট ছেলের সঙ্গে জুটিয়া তাস খেলিতে গিয়াছে। সুতরাং হরি এবং সেই পাড়ার দুষ্ট ছেলেটার উপর তার ভয়ানক রাগ হইল, আর সেই লাঠি হাতে করিয়া সে তাহার সঙ্গীকে শাস্তি দেওয়ার জন্য পাড়া খুঁজিতে বাহির হইল। দুখিরাম যখন দেখিল যে এর মামা আর দাদার বাড়ি ফিরিয়া আসিতে একটু বিলম্ব হইয়ে, তখন সে আস্তে আস্তে রান্নাঘরে গিয়ে পায়েসের হাঁড়ি নামাইল। একে দুঃখীরামের বড়ই ক্ষুধা পাইয়াছিল, তার উপর আর তার মামা রাঁধে বড় সরেস। সুতরাং দেখিতে দেখিতে সেই পায়েসের হাঁড়ি খালি হইয়া গেল। তারপর দুঃখীরাম আবার সেই মাদুরে শুইয়া আরামে নিদ্রা গেল। হরি ভগ্নীর বাড়িতে গিয়া তাহাকে ভালোই দেখিতে পাইল, কিন্তু সে রাত্রে তাহার বোন আর তাহাকে বাড়ি ফিরিয়া আসিতে দিল না। এদিকে কেষ্ট তাহাকে আকাশ পাতাল খুঁজিয়া বেড়াইতেছে এবং তাহাকে কোথাও দেখিতে না পাইয়া রাগে আর বিছুটির জ্বালায় ছটপট করিতেছে। সুতরাং ভোরবেলা হরি যেই বাড়ি ফিরিয়া আসিল, অমনি কেষ্ট সেই লাঠি দিয়া তাহাকে খুব কয়েক ঘা লাগাইল। একটু পরে সমস্ত রাত্রি নাকাল হইয়া শেষে রান্নাঘরে গিয়া সে দেখে পায়েসের হাঁড়ি খালি। তখন আর কিছুই বুঝিতে বাকি রইল না। দুখিরাম সকালে উঠিয়া অবধি কেমন আড় চোখে চায় আর একটু হাসে, সুতরাং তাহা যে দুঃখীরামেরই কাজ ইহা বেশ বোঝা গেল। পরদিন বাপ বেটায় মিলিয়া রাজার নিকট নালিশ করিতে গেল। রাজা দুঃখীরামকে ডাকাইয়া জিজ্ঞাসা করিলেন, হাঁ রে, তুই এমন কাজ কেন করলি? ওদের পায়েস চুরি করে কেন খেলি? আর মিছে কথা বলে কেন ওদের নাকাল করলি? দুঃখীরাম হাত জোড়ো করিয়া বলিল, দোহাই ধর্মাবতার, ওরা দু মাসে একদিন খান, পরশু খেয়েছিল, আবার কাল পায়েস রাঁধবেন কেন? ওরাই বলুক, তারপর নাকাল করার কথা বলছেন। তা আমি তো সত্যি সত্যিই বলেছি, তাতে যদি ওরা খামোকা নাকাল হতে গেলেন তা আমার কি দোষ? রাজা আগাগোড়া সমস্ত শুনিয়া খুব হাসিতে লাগিলেন। মোকদ্দমা ডিসমিস হইয়া গেল।
দুঃখীরামকে বেশ চালাক চতুর দেখিয়া রাজা তাহাকে একটি চাকুরি দিলেন। দুখিরাম এত ভালো করিয়া কাজ করিতে লাগিল যে কয়েক বৎসরের ভেতরে সেই সামান্য চাকরি হইতে ক্রমে সে ছোট মন্ত্রীর পদে উঠিল। বড় মন্ত্রীর পদ খালি হইলে যে তাহারও সে পাইবে এ কথা সকলেই বলিতে লাগিলেন। বড় মন্ত্রী লোকটা বড় সুবিধার ছিলেন না। দুঃখীরামকে তিনি ভারী হিংসা করিতেন, আর কি করিয়া বা তাহাকে জব্দ করিবেন ক্রমাগত তাহাই ভাবিতেন। এক সওদাগরের সঙ্গে বড় মন্ত্রীর বন্ধুতা ছিল। সেই সওদাগরের একটা পক্ষীরাজ ঘোড়া ছিল। পক্ষীরাজ ঘোড়া মানুষের মতো কথা কহিতে পারে, শূন্যে উঠিয়া এক মাসের পথ এক মিনিটে যাইতে পারে, আর ভূত ভবিষ্যৎ সব বলিয়া দিতে পারে। এই ঘোড়াটাকে পাইবার জন্য মন্ত্রীমশায় অনেক দিন হইতে চেষ্টা করিতেছে, কিন্তু সওদাগর কিছুতেই সেটা তাহাকে দিতে চায় না। এর মধ্যে সওদাগর একবার বিদেশ গিয়াছিল, সেখান হইতে একটা খুব আশ্চর্য আমের আঁটি লইয়া আসিয়াছে। সে আঁটির এত গুণ যে তাহা পুতিমা পুতিবা মাত্র গাছ হয়, তাতে তৎক্ষণাৎ আম হয়, তখনই সেটা পাকে আর তখনই তাহা খাওয়া যায়। খাওয়ার পর আবার সেই আঁটি মাটির ভিতর হইতে তুলিয়া বাক্সে পুরিয়া রাখা যায়। মন্ত্রী মহাশয় সওদাগরের চাকরকে টাকা দিয়া বশ করিলেন। সে তাহার কথায় সওদাগরের আমের আঁটি সিদ্ধ করিয়া রাখিল। তারপর একদিন মন্ত্রী মহাশয় সওদাগরের সঙ্গে কথা বলিতে বলিতে জিজ্ঞাসা করিলেন, বন্ধু, তুমি নাকি ভারী আশ্চর্য একটা আমের আঁটি আনিয়েছ? সওদাগর বলিল, হাঁ বন্ধু, সেটাকে পুঁতিলে তখনই গাছ হয়, তখনই তাতে ফল হয়, তখনই তাহা পাকে, আর তখনই তাহা খাইয়া আঁটিটি আবার বাক্সে রাখিয়া দেওয়া যায়। মন্ত্রী মহাশয় নাক মুখ ছিটকাইয়া বলিলেন, ও কথা আমার বিশ্বাস হয় না। সওদাগর বলিল, আচ্ছা বাজি রাখুন, আমার কথা সত্য হয় তো কি হইবে? মন্ত্রী বলিলেন, তাহা হইলে পরদিন আমার বাড়িতে গিয়া প্রথমে যে জিনিসটা হাত দেবে সেইটা তোমার, আর যদি তোমার কথা সত্য হয়? সওদাগর বলিল, তবে আপনি পরদিন আমার বাড়িতে আসিয়া প্রথমে যাহাতে হাত দেবেন তাহাই আপনার হইবে। ঠিক হইল, পরদিন সওদাগরের বাড়িতে মন্ত্রীমশাইয়ের নিমন্ত্রণ, আর তখন আমের আঁটির পরীক্ষা হইবে। আঁটি সিদ্ধ করিয়া রাখিয়াছিল, সুতরাং পরীক্ষার ফল কি হইল তাহা বলিয়া দিতে হইবে না। সওদাগর বেচারার মাথায় যেন আকাশ ভাঙিয়া পড়িল। এবারে সে বুঝিতে পারিল যে আর পক্ষীরাজ ঘোড়াকে রাখিতে পারিবে না। অনেক ভাবিয়া কোনো উপায় স্থির করিতে না পারিয়া শেষে সওদাগর ছোট মন্ত্রীর কাছে গেল। সেখানে হাত জোড়ো করিয়া কাঁদিতে কাঁদিতে সকল কথা নিবেদন করিল। বুদ্ধিমান ছোট মন্ত্রী একটু চিন্তা করিয়া তাহাকে একটা উপায় বলিয়া দিলেন। সওদাগর সন্তুষ্ট চিত্তে বাড়ি ফিরিয়া পঙ্খিরাজ ঘোড়ার আস্তাবলের দরজা দড়ি দিয়া বাঁধিয়া সুখে নিদ্রা গেল। পরদিন ভোর হইতে না হইতেই মন্ত্রীমশায় সওদাগরের বাড়ি গিয়া ডাকিতে লাগিলেন, বন্ধু বন্ধু। সওদাগর শশব্যস্ত হইয়া উঠিয়া তাহার অভ্যর্থনা করিল। মন্ত্রী মহাশয়ের একটু বসিবার দেরি সয় না। তিনি না বসিয়া জিজ্ঞাসা করিলেন, কই বন্ধু, সে কথার কি হইল?
সওদাগর বলিল, আমি প্রস্তুত আছি, এখন আপনার যাহাতে খুশি হাত দিয়া লইয়া যাইতে পারেন। মন্ত্রীমশাই অমনি আস্তাবলের দিকে চলিলেন। সওদাগরও সঙ্গে সঙ্গে গেল। আস্তাবলের দরজা বাঁধা ছিল। মন্ত্রীমশাই দড়ি ধরিয়া এক টান দিয়া বাঁধন খুলিয়া ফেলিলেন। অমনি সওদাগর বলিল, সে কি বন্ধু, আপনার মতন লোকের এই সামান্য দড়িগাছাটায় লোভ? একটা কোনো দামি জিনিস হইলে খুশি হইতাম। মন্ত্রিত্ব চক্ষুস্থির, এত সহজে ঠকিবেন তাহা তিনি মনেও করিতে পারিলেন না। সওদাগরের কথার উত্তর দিতে না পারিয়া আমতা আমতা করিয়া ঘরে ফিরিলেন। পথে যাইতে যাইতে মন্ত্রীমশাই স্থির করিলেন যে ছোট মন্ত্রী ছাড়া এ আর কাহারও কর্ম নয়। তারপর যখন শুনিলেন যে সেদিন রাত্রে সওদাগর ছোট মন্ত্রীর বাড়ি গিয়াছিল, তখন বুঝিলেন নিশ্চয়ই ইহা ছোট মন্ত্রীর কাজ। পরদিন দুপুরবেলা যখন রাজা ঘুমাইতেছিলেন, তখন মন্ত্রীমশাই গিয়া জোড়ো হাতে তাহার সামনে গিয়া দাঁড়াইয়া রহিলেন। খানিক পরে রাজা চক্ষু মিলিয়া জিজ্ঞাসা করিল, কি বড় মন্ত্রী? মন্ত্রী বলিলেন, দোহাই মহারাজ, সুলক্ষণ সওদাগরের একটা পক্ষীরাজ ঘোড়া আছে, কিন্তু মহারাজের আস্তাবলে একটাও পক্ষীরাজ ঘোড়া নেই। রাজা বলিলেন, বটে, ও ঘোড়া আমার চাই। মন্ত্রী আরও বিনয় করিয়া কাঁদো কাঁদো সুরে বলিলেন, মহারাজের যাহাতে ভালো হয় আমার সেই চেষ্টা, আর ছোট মন্ত্রী দিন রাত তাহাতে বাধা দেন। রাজা বলিলেন, সে কী রকম? মন্ত্রী বলিলেন, মহারাজের জন্য সেই পক্ষীরাজ ঘোড়া আমি আনিতে গিয়াছিলাম, কিন্তু ছোট মন্ত্রী সুলক্ষণকে মন্ত্রণা দিয়া সে ঘোড়া আনিতে দেয় নাই। রাজাদের মেজাজ সেকালে বড়ই অস্থির ছিল, সহজেই সন্তুষ্ট হইতেন আর সামান্য কথাতেই চটিয়া যাইতেন। বকশিস দিতেন তো অর্ধেক রাজ্যই দিয়া ফেলিতেন, আর সাজা দিতেন তো মাথাটাই কাটিয়া ফেলিতেন। রাজা ছোট মন্ত্রীর উপর এতদিন সন্তুষ্ট ছিলেন, তাই তাহাকে ছোট মন্ত্রী করিয়াছিলেন। আজ বড় মন্ত্রীর কথা শুনিয়া এতই চটিয়া গেলেন যে তখনই তাহাকে হাত পা বাঁধিয়া আনিতে হুকুম দিলেন। বেচারা কোনো বিপদের কথা জানিতেন না, সুখে ঘুমাইতেছিলেন। এমন সময় রাজার লোক আসিয়া তাহার হাত পা বাঁধিয়া লইয়া চলিল। দুঃখীরামের এই সাজার হুকুম হইল যে তাহাকে থলের ভিতর পুরিয়া পাথর বাঁধিয়া সমুদ্রে ফেলিয়া দেওয়া হইবে। রাজামশাইয়ের সামনেই থলে আর পাথর আনিয়া সব বাঁধিয়া ঠিক করা হইল। তারপর রাজা চারিটা জল্লাদকে হুকুম দিলেন যে একে সমুদ্রে ফেলে দিয়ায়। দুঃখীরামকে সকলেই ভালোবাসিত, সুতরাং তাহার এই সাজার কথা শুনিয়া সকলের ভারী ক্লেশ হইল। পথে যাইতে যাইতে জল্লাদেরা চুপি চুপি পরামর্শ করিল যে এমন ভালো লোককে কখনই সমুদ্রে ফেলি মারা যাইবে না। এইরূপ স্থির করিয়া তাহার সমুদ্রের ধারে একটা বনের ভিতর দুঃখীরামকে রাখিয়া থলের মুখ খুলিয়া দিয়া আসিল। আসিবার সময় তাহাকে একখানি কুড়াল আর এক টুকরা ন্যাকড়া দিয়া বলিয়া আসিল, ছোট মন্ত্রীমশাই, আমরা আর তোমাকে কি দিতে পারি? এই ন্যাকড়া ও কুড়ুলটা নাও, কাঠ কেটে বাজারে বিক্রি করে খাও। তোমার দোহাই ছোট মন্ত্রীমশাই, আমাদের রাজার দেশে যেও না, সেখানে তোমাকে দেখতে পেলে রাজা তোমাকেও রাখবে না আর আমাদেরও রাখবে না।
দুখিরাম এখন কাঠুরে হইয়া লম্বা লম্বা চুল দাড়ি গোঁফ রাখিয়াছে, আর নিজের পোশাকটা ফেলিয়া দিয়া সেই জল্লাদের দেওয়া ন্যাকড়াখানা পরে। ভালো করিয়া স্নান না করাতে তাহার গায়ের রং ময়লা হইয়া গিয়াছে, পেট ভরিয়া খাইতে না পাওয়াতে ঢের রোগা হইয়া গিয়াছে। এখন তাহাকে দেখিলে আর চট করিয়া চেনা যায় না। এইরূপ অবস্থায় কষ্টে দুঃখীরামের দিন কাটিতে লাগিল। একদিন কাঠ কাটিতে বাহির হইয়া দুঃখীরাম দেখিল যে ঝর্ণার দ্বারে গাছতলায় এক বুড়ি ঘুমাইতেছে। সে এতই বুড়া হইয়াছে যে তেমন বুড়া মানুষ আর দুঃখীরাম কখনো দেখে নাই। বুড়িকে দেখিয়া সে চলিয়া যাইতেছিল। এমন সময় দেখিল যে একটা বিষাক্ত সাপ চুপি চুপি সেই বুড়ির দিকে যাইতেছে। দুঃখীরাম তখনই কুড়াল দিয়া সাপটাকে টুকরা টুকরা করিয়া ফেলিল আর সেই টুকরাগুলি ঝর্ণার জলে ফেলিয়া দিল। কি আশ্চর্য, সেই টুকরাগুলি জলে পড়িবা মাত্র জলটা টকবক করিয়া ফুটতে উঠিল। তাহার শব্দ শুনিয়া বুড়ি ব্যস্ত হইয়া উঠিয়া বসিল। বুড়ি খানিক অবাক হইয়া ঝর্ণার দিকে তাকিয়া রহিল। তারপর দুঃখীরামকে জিজ্ঞাসা করিল, তুমি কে বাবা? দুঃখীরাম বলিল, আমি দুঃখীরাম। বুড়ি বলিল, বাবা তুমি কি চাও? দুঃখীরাম বলিল, আমি কিছু চাই না, তুমি বুড়ো মানুষ বনের ভিতর কেন আসিয়াছ? কত জন্তু টন্তু আছে, শীঘ্র চলিয়া যাও। বুড়ি বলিল, বাপু তুমি আমাকে প্রাণে বাঁচাইয়াছ, আমি তোমাকে কিছু না দিয়া অমনি যাইতে পারিতেছি না। দুঃখীরাম কিন্তু কিছুই লইবে না, সুতরাং বুড়ি চলিয়া গেল। কিন্তু যাইবার সময় চুপি চুপি বলিয়া গেল, তুমি কিছু লইলে না, আচ্ছা আমি তোমাকে একটা বর দিয়া যাইতেছি যে তুমি যাহা ইচ্ছা করো তাহাই হইবে। দুঃখীরাম ততক্ষণে কুড়াল হাতে অনেক দূর চলিয়া গিয়াছে, সুতরাং এই সকল কথা সে শুনিতে পাইল না। আর দুঃখীরামের ঢের বেলা হইয়া গিয়াছিল, তখন কাঠ কাটা হইবে, সেই কাঠ বাজারে বিক্রি হইবে, তবে তাহার পেটে দুটি ভাত পড়িবে। এই সকল কথা ভাবিয়া বেচারি মনটা একটু দুঃখিত ছিল। তাই তখন সাবধান হইয়া পথ চলিতে পারিতেছে না। সামনে একটা ছোট্ট গাছ পড়িয়াছিল, তাহাতে হোঁচট খাইয়া দুঃখীরাম পড়িয়া গেল। এতে মন ভালো নাই, তাহার উপর এইরূপ দুর্ঘটনা হইলে কাহার না রাগ হয়। দুঃখীরাম রাগিয়া বলিল, দূর হ ছাই, এ মুল্লুকে গাছপালা না থাকিলে ভালো ছিল। যেই কথা বলা অমনি সেখানকার যত গাছপালা সব কোথায় চলিয়া গেল। সেখানে ভয়ানক বন ছিল, সেখানে খালি মার ধু ধু করিতে লাগিল। কি সর্বনাশ, এখন কাঠই বা কোথায় হইতে মিলে, আর দুঃখীরামের খাওয়াই বা কী করিয়া হয়। বেচারা ব্যাপার দেখে একেবারে অবাক, ইহার কারণ কিছুই ঠিক করিতে না পারিয়া আপন মনে খালি হাঁটিতে চলিল। বেলা ঢের হইয়াছে, ক্ষুধা আর বেশি হইয়াছে। এমন অবস্থা, শুধু পথ চলিতেই কত কষ্ট, তাহাতে আবার হাতে প্রকাণ্ড কুড়ুল। সে যে সে কুড়ুল নয়, জল্লাদের কুড়ুল। সাধারণ কুড়ালের দুখানার সমান তাহার একখানা ভারী হয়। সেদিন দুঃখীরামের কাছে সেটা যেন দশটা কুড়ুলের মতো ভারী ঠেকিতে লাগিল, আর সেটাকে বহিয়া নিয়া যাইতে ইচ্ছা হয় না। সুতরাং দুঃখীরাম সেটাকে ছুঁড়িয়া ফেলিয়া বলিল, আমি আর পারি না, অত ভারী কুড়ালের হাত পা থাকা উচিত, তাহা হইলে আমার সঙ্গে সঙ্গে চলিতে পারে।
কুড়াল তাহাই করিল, কোথা হইতে মাকড়সার পায়ের মতো তাহার সব পা হইল, আর সেই টুকটাক করিয়া দুঃখীরামের পিছু পিছু চলিল। দেখিয়া শুনিয়া বেচারার মাথায় আরও গোল বাঁধিয়া গেল। সে একভাবে চলিয়া যাইতে লাগিল আর ভাবিতে লাগিল, হইল কি? যাইতে যাইতে দুঃখীরাম একেবারে নিজের দেশের বাজারে গিয়া উপস্থিত। প্রভুভক্ত কুড়াল সঙ্গেই আছে, সে এমনি ভাবে চলিয়াছে যেন চিরকাল তাহার এই রকম করিয়াই চলা অভ্যাস। একটা কুড়াল যদি লম্বা লম্বা পা ফেলিয়া তোমার সামনে দিয়া চলিয়া যায়, তুমি তাহা হইলে কি করো? আর তেমন একটা কুড়ুল যদি বাজারে গিয়া উপস্থিত হয়, তাহা হইলে বাজারের লোকগুলি বা কী করে? বাজারে প্রথম মোড়েই এক গোয়ালার দোকান। সেখানে এক বড় লোকের দারোয়ান ঘি কিনিতে আসিয়াছে। গোয়ালার হাতে ঘিয়ের বাটি দিয়া সে সবে পৈঠায় বসিয়া তামাক খাইবার আয়োজন করিতেছিল। এমন সময় হঠাৎ ফিরিয়া দেখে দুঃখীরামের সেই কুড়াল হাত পা শুদ্ধ একেবারে তাহার সামনে উপস্থিত। হায় বাপ বলিয়া চারি হাত পা ঊর্ধ্বে উঠাইয়া দারোয়ানজি অমনি এক লাফে একেবারে গোয়ালার ঘাড়ে গিয়ে উঠিল। গোয়ালাও তাড়াতাড়ি দারোয়ানজিকে ঠেলিয়া মাখনের হাঁড়িতে ফেলিল, ঘরে দরজা আঁটিল। তারপর যখন দেখিল যে সেটা কাহাকেও কিছু বলে না, তখন দরজা খুলিয়া দুজনে তাহার পিছু পিছু তামাশা দেখিতে চলিল। সেদিন বাজারে কেনা বেচা বন্ধ। বাবুদের চাকর যাহারা বাজার করিতে এসেছিল, তাহারা সকলেই কুড়ুলের পিছু পিছু চলিয়াছে। তাহাদের বাজার করা আর হয় নাই। দোকানিরাও তাই করিতেছে। পুলিশ পাহারা সকলেই সেই কুড়ুলের পিছু চলিতেছে। চাকরদের সন্ধান লইতে বাবুরা আসিয়াছিলেন, তাহারাও সেই কুড়ুলের তামাশা দেখিতে রহিয়া গেলেন। এইরূপ করিয়া দেশের প্রায় সকল লোক সেইখানে আসিয়া জড়ো হইল। দুঃখীরামের সেই মামা আর মামাতো ভাই কেষ্ট আর হরিও তাহাদের ভিতর ছিল। কেষ্ট আর হরি প্রথমে কুড়লের তামাশা দেখিতেই ব্যস্ত ছিল, কিন্তু তারপর একবার যেই দুঃখীরামের মুখের উপর চোখ পড়িল, অমনি তাহাদের বুকের ভিতর ধড়াস ধড়াস করিতে লাগিল। ভালো করিয়া দেখিয়া তাহারা বেশ বুঝিতে পারিল যে এ দুঃখীরাম। সুতরাং তাহারা তাড়াতাড়ি মন্ত্রীর নিকট গিয়া খবর দিল, মন্ত্রীমশাই, সেই দুঃখেটা আসিয়াছে। মন্ত্রী অবিলম্বে এই সংবাদ রাজাকে দিলেন আর বলিলেন, মহারাজ, কুড়ুল কি কখনো হাঁটে? এ নিশ্চয়ই কোনো জাদু টাদু শিখিয়া বদ মতলবে এখানে আসিয়াছে। রাজা শুনিয়া বলিলেন, ঠিক বলিয়াছ মন্ত্রী, এখনই দশজন সিপাহী পাঠিয়া যাও, উহাকে বাঁধিয়া লিয়ে আসুক। রাজার হুকুমে দানবের মতো দশটা পালোয়ান দুঃখীরামকে আনিতে চলিল। এদিকে বাজারের লোকেরা দুঃখীরামকে তত গ্রাহ্য করে নাই, কিন্তু তাহার কুড়লটাকে রাজার কাছে লইয়া যাইতে অনেক চেষ্টা করিয়াছে, কিন্তু সে কুড়ালের গায়ে কি ভয়ানক জোর! তাহার গলায় দড়ি বাঁধিয়া বাজারের সমস্ত লোক মিলিয়া কত টানিল, কিছুতেই তাহাকে এক পাও নাড়িতে পারিল না। বরং তাহারা যে দশ মিনিট ধরিয়া প্রাণপণে হিয় করিয়াছে, ততক্ষণে দুঃখীরামের কুড়ালই তাহাদেরকে আধ মাইল খানেক টানিয়া লইয়া গিয়াছে। এমন সময় রাজার পালোয়ানরা আসিয়া দুঃখীরামকে বাঁধিতে লাগিল।
দুঃখীরামের কাছে আজ আর কিছুই আশ্চর্য বলিয়া বোধ হয় না। সে কেবল দেখিয়াছে এইরূপ এইরকম কি হয়। স্বয়ং বড় মন্ত্রী পালোয়ানের সঙ্গে আসিয়াছেন আর বলিতেছেন, শক্ত করিয়া বাঁধো। এ কথা শুনিয়া দুঃখীরাম নিতান্ত দুঃখিত হইয়া বলিল, অন্যের বেলা বলা খুব সহজ, তোমাকে এই রকম করিয়া বাঁধিত তবে দেখিতে কেমন লাগে। এমনি চারটা পালোয়ান মন্ত্রীমশাইকে চিৎ করিয়া ফেলিয়া ঠিক দুঃখীরামের মতো করিয়া বাঁধিয়া ফেলিল। মন্ত্রীমশাই প্রথমে আশ্চর্য বোধ করিলেন, তারপর চটিয়া লাল হইলেন, কিন্তু পালোয়ানেরা তাকে গ্রাহ্য করিল না। রাগে মন্ত্রীমশাইয়ের কথা বাহির হইতেছে না, চোখ দুটো ফুটিয়া বাহির হইবার উপক্রম হইয়াছে, গলার শির ফুলিয়াছে, মুখে ফেনা উঠিতেছে, কিন্তু পালোয়ানেরা তথাপি তাহাকে বাঁধিতে কসুর করিতেছে না। বেশ করিয়া বাঁধিয়া তারপর পরীক্ষা করিয়া দেখিল ঠিক দুঃখীরামের মতো বাঁধা হইয়াছে কিনা। যখন দেখিল যে দুজনকেই ঠিক একরকম করিয়া বাঁধা হইয়াছে, তখন তাহাদিগকে কাঁধে করিয়া রাজার নিকট লইয়া চলিল। বাজারের লোকেরা এই অদ্ভুত কাণ্ড দেখে অবাক হইয়া সঙ্গে সঙ্গে চলিল। এই সকল লোক যখন রাজার কাছে উপস্থিত হইল, তখন রাজা মশাইয়ের ভারী রাগ হইল, এমনও নহে। মন্ত্রীর বাঁধন তিনি নিজ হাতে খুলিয়া দিলেন, তারপর তাহাকে লইয়া দুঃখীরামের বিচার করিতে বসিলেন। যে সকল পালোয়ান মন্ত্রীমশাইকে বাঁধিয়া এনেছিলেন, প্রথমে তাহাদের ফাঁসির হুকুম হইল। দুঃখীরামের সম্বন্ধে একটা হুকুম দেওয়ার পূর্বেই আহারের সময় হওয়াতে মাঝখানে রাজামশাই উঠিয়া গেলেন। খাওয়া দাওয়ার পর দুঃখীরামের হুকুম হইবে। দুঃখীরাম বেচারা সেই বাঁধা অবস্থাতেই পড়িয়া আছে, তাহার চারধারে বিস্তর প্রহরী আছে, দর্শকদিগের অধিকাংশই রহিয়া গিয়াছে। দুঃখীরামের দুঃখের কথা আর কি বলিব, অন্য কষ্টের বিষয় আর এখন ততটা ভাবেন না, কিন্তু ক্ষুধা তো কিছুতেই থামিয়া থাকিবার নহে। রাজামশাই মন্ত্রীমশাই সকলেই আহার করিতে গিয়াছেন, কত সুখাদ্য জিনিস খাইয়া তাহারা পেট ভরিয়া আসিবেন। দুঃখীরাম দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে বলিলেন, আহা, ওসব জিনিস যদি আমাকে কেহ এখন আনিয়া দিত। রাজামশাই আহারে বসিয়াছেন, সোনার পাত্রে কত ব্যঞ্জন সাজাইয়া তাহার সামনে রাখিয়াছেন। তাহার সুগন্ধ নাকে গেলে লম্বা লম্বা নিঃশ্বাস টানিতে ইচ্ছা হয়, জিভে জল আসে। হাত ধুইয়া সবে রাজামশাই খাইবার উপক্রম করিতেছেন, অমনি থালাশুদ্ধ খাওয়ার জিনিস কোথায় মিলাইয়া গেল। মন্ত্রী মহাশয়েরও এইরূপ দশা হইল। এদিকে দুঃখীরামের আক্ষেপ শেষ হইতে না হইতেই তাহার সামনে রাজা ও মন্ত্রীর আহারের সমস্ত আয়োজন আসিয়া হাজির হইল। দুঃখীরাম তাহাতে কিছুই আশ্চর্য বোধ করিল না, তাহার খালি দুঃখ হইতে লাগিল, হায় রে হাত পা বাঁধা। বলিতে বলিতে তখনই তাহার বাঁধন খুলিয়া গেল। সে এক লাফে উঠিয়া দুহাতে লুচি, মাংস, পোলাও, পায়েস, মিঠাই, মন্ডা মুখে পড়িতে লাগিল।
প্রহরীরা ব্যাপার দেখিয়া এতক্ষণ হতবুদ্ধি হইয়াছিল। হঠাৎ তাহাদের চৈতন্য হইল। একজন বলিল, আরে ধর পালাবে। আর একজন বলিল, কোথায় আর পালাবে, আমরা এতজন চারধারে দাঁড়িয়ে আছি। আহা, বেচারার সামনে এত জিনিস এসে এসেছে, একটু খেয়ে দিতে দাও। এ কথা শুনিয়া সকলেই বলিল, আহা, খাক খাক। দুখিরাম ইহাতে নিতান্ত কৃতার্থ হইয়া বলিল, বাপু সকল, তোমরা রাজা হও। সেই রাজসভায় রাজার সিংহাসন ছিল, দেখিতে দেখিতে তেমনি আরও হাজারটা সিংহাসন হইল। তারপর সকলেরই রাজার মতো বেশভূষা হইল, আর তাহারা এক একটা সিংহাসনে উঠিয়া বসিল। রাজামশাই সভায় আসিয়া দেখিলেন তাহার মতো ঢের রাজা সভায় বসিয়া আছে। তাহারা তাহাকে বলিল, মহারাজ, উহাকে ছাড়িয়া দেওয়া হোক। রাজা আর কি করেন, এতগুলি রাজার অনুরোধ ঠেলিয়া ফেলা তো সহজ কথা নয়। কাজেই দুখিরাম তাড়াতাড়ি খালাস পাইল। এমন সময় মন্ত্রীমশাই আসিয়া উপস্থিত। তিনি এতগুলি রাজাকে এক ঠাঁই দেখিয়া একেবারে হতবুদ্ধি হইয়া গেলেন। যেদিকে চান সেদিকেই রাজা, আর মন্ত্রীমশাই খালি দুহাতে সেলাম করেন। সেদিন পেটে ভাত অল্পই পড়িয়াছিল, তাও হাজার রাজাকে সেলাম করিতে করিতে কখন হজম হইয়া গেল। দুঃখীরামের কথা শুনিয়া মন্ত্রীমশাই যার পর নাই ব্যস্ত হইলেন। জোড়ো হাতে তিনি রাজাদিগকে অনুনয় করিতে লাগিলেন, দোহাই ধর্মাবতারগণ, পুনরায় ইহার বিচার আরম্ভ করিতে আজ্ঞা হয়। এমন দুষ্ট লোককে সহজে ছাড়িয়া দেবেন না, কখনকার সর্বনাশ করে তার ঠিক নাই। এই কথা শুনিয়া রাজাদের ভিতর হইতে একজন বলিল, সর্বনাশটা যে কি করলে তা বুঝতে পারছি না। আমি তোমার মেথর ছিলাম, আর আজ আমাকে রাজা করে দিয়েছে। এই এখনই তুমি দুহাতে আমাকে কত সেলাম করলে। মন্ত্রীমশাই আশ্চর্য হইয়া দেখিলেন, সত্যি সত্যি তাহার মেথর রাজা সাজিয়া বসিয়াছে, আর তিনি তাহাকে সেলাম করিয়াছেন। ক্রমে দেখা গেল যে যত রাজা বসিয়াছে সকলেই কেহ সহিস, কেহ পাইক, কেহ দারোয়ান, কেহ দোকানি, কেহ ভিখারি। রাজামশাই আর মন্ত্রীমশাই লজ্জা রাখিবার আর স্থান পান না। রাজা তাড়াতাড়ি হুকুম দিলেন, আবার বিচার হইবে, উহাকে ধরো। কিন্তু কে ধরিবে? সবাই রাজা সাজিয়া বসিয়াছে, হুকুম খাটিতে কাহারও ইচ্ছা নাই। অগত্যা মন্ত্রীমশাই ধরিতে গেলেন। দুঃখীরাম তাহা দেখিয়া বলিল, মন্ত্রীমশাই এত কষ্ট করেন কেন? এই যে আমি হাজির আছি, কিন্তু আমার প্রাণদণ্ড হইলে আমাকে মারিবে কে? জল্লাদ যে রাজা হইয়া গিয়াছে, এখন আপনি আর রাজামশাই জল্লাদ হইলে তবে হয়। বলিতে বলিতে রাজা ও মন্ত্রীর এই সুন্দর চেহারা আর জমকালো পোশাক কোথায় চলিয়া গেল। তাহারা তাহার পরিবর্তে নেংটি পরা কুড়ুল হাতে কালো ভূত দুই জল্লাদ সাজিয়া জোড়ো হাতে হুকুমের অপেক্ষা করিতে লাগিল। এখন হুকুম কে দেয়? দুঃখীরাম এতক্ষণে বুঝিতে পারিয়াছে যে যে কারণেই হোক সে যা ইচ্ছা প্রকাশ করিতেছে তাহাই ঘটিতেছে। ইচ্ছা করিলে এখন সে কি না করিতে পারিত। কিন্তু সে বলিল, মহারাজ, আপনার নুন খেয়েছি, আপনার নিকট অকৃতজ্ঞ হইব না, আপনার রাজত্ব আপনারই রহিল, এখন আমাকে বিদায় দিতে আজ্ঞা হোক।
লজ্জায় রাজামশাই মাথা হেঁট করিয়া আছেন। দুঃখীরামের কথায় তিনি আর কি উত্তর দেবেন? কেবল বলিলেন, আমার সমস্ত রাজ্যই তুমি লইতে পারিতে, ইচ্ছা করিলে আমায় প্রাণেও মারিতে পারিতে। এখন তুমি যাহা বলিলে তাহাতে বুঝিলাম তুমি মহৎ লোক। আমার অর্ধেক রাজ্য তোমার হউক, আমার কন্যাকে তুমি বিবাহ করিয়া সুখে রাজত্ব করো। দুখিরাম রাজকন্যাকে বিবাহ করিয়া পরম সুখে রাজত্ব করিতে লাগিল। আর সকলের কি হইল? মন্ত্রীমশাইয়ের সম্বন্ধে দুখিরাম কিছু বলে নাই বলে নাই, সুতরাং তিনি জল্লাদই রইয়া গেলেন। যাহারা রাজা হইয়াছিল তাহাদের সম্বন্ধে এক নতুন মুশকিল উপস্থিত হইল। রাজা হইয়াছেন বটে, কিন্তু রাজ্য কোথায় পাইবে? অথচ সকলেই বলে আমি রাজা হয়েছি যে, কাজ কেন করব? ইহাতে ভারী অসুবিধা হইতে লাগিল। দুখিরাম বলিল, বাপু সকল, তোমাদের রাজা টাজা হইয়া কাজ নেই, তোমরা যার যার যোগ্যতা অনুসারে কাজকর্ম করো গিয়া, আর সৎ পথে থাকিয়া সুখে তোমাদের দিন কাটুক। এই হলো অতি সুন্দর গল্প, ছোটদের উপযোগী উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর লেখা গল্প দুখিরাম। দয়া করে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন আর কমেন্ট অবশ্যই করুন। আরও এরকম ভিডিও দেখতে হলে Kakan Basu তে ক্লিক করে ভিডিও দেখুন আর অপেক্ষাও করুন।